বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উপস্থিতি, ভাষার মাসে পবিত্র ভাষার শুভেচ্ছা সবাইকে। আমরা আজ উপস্থিত হয়েছি ভাষা সৈনিক অ্যাডভোকেট আমির হোসেন মালিতার কাছে। আমরা এসেছি ভাষার বিষয় সম্পর্কে জানতে জানতে এসেছি ভাষা আন্দোলনের প্রেক্ষাপট সম্পর্কে। আমরা জানতে এসেছি দেশমাতা সম্পর্কে, আমাদের সংস্কৃতি সম্পর্কে।
আমরা জানতে চাই যে যেহেতু আমরা ভাষার মাসে রয়েছি বর্তমানে, তো এই ভাষাকে কেন্দ্র করে আপনাদের আন্দোলন হয়েছিল এবং সেই সময়কার আপনারাই ছিলেন সাক্ষী।
হ্যাঁ।
তো আমরা এটাই জানতে চাই যে সেই সময় আপনারা কি ধরনের কাজ করেছিলেন বা তখন আপনাদের সাথে কারা ছিলেন এবং আন্দোলনটা কি ধরনের ছিল, এই ব্যাপারে যদি।
উনিশশো বাহান্ন সালে আমি তখন হাই ইংলিশ স্কুলের ক্লাস সেভেনের ছাত্র,
জি জি
এবং তখন ঝিনাইদহ হাই স্কুলে খুব বেশি তেমন ছিল না, সজেক ছাত্র বোধ হবে না।
জি জি
তখন বই শহীদ বরকত সালাম এদের শফিকদের যে আত্মত্যাগ আমাদেরকে আন্দোলিত করেছিল এই ভাষা আন্দোলনে সম্পৃক্ত হওয়ার, আন্দোলনের আরও বেগবান করে তোলার।
জি
উনিশ তারিখে প্রথম আমরা ঝিনাইদহতে ছোট্ট মিছিল বের করি। বিশ তারিখে কিছু হয়নি। একুশ তারিখে যখন ঢাকার খবর শুনলাম, তখন আমাদের নেতৃত্বে ছিলেন দুজন, একজন আমাদের সভাপতি ভাষা আন্দোলন কমিটির, ওনার নাম গোলজার হোসেন, মারা গেছেন, আর আনোয়ার জাহেদ টিপু, যিনি একসময় মন্ত্রীও ছিলেন, তিনি ছিলেন সেক্রেটারি।
জি জি জি
আমি ওই ভাষা আন্দোলন কমিটির প্রচার সম্পাদক ছিলাম, আর আমার সহকারী প্রচার সম্পাদক ছিলেন আমার এক বন্ধু আনোয়ার ইসলাম বাটুল, মারা গেছেন। আমাদের কেউই এখন নেই বলা যায়, আমরা জন চার পাঁচ বোধহয় এখন আছি। তো এই আন্দোলন খুবই মনে করার মতো। আজকে যেমন পুলিশ তাড়া করে, মারধর করে, তোমরা অবাক হবে শুনে, তখন পাকিস্তান আমল, আমরা আন্দোলন করছি, রাস্তা দিয়ে মিছিল করে যাচ্ছি, পুলিশ আমাদেরকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছেন।
জি
এবং বাইশ তারিখের এখানে যে প্রতিবাদ সভা এবং মিছিল হয়, সেই মিছিলে আমাদের ওসির নাম আমার মনে নেই, উনি নিজে থেকে আমাদেরকে কয়েকজনকে নিলেন থানায়। কিছুক্ষণ পরেই তখন এইচডিও ছিলেন Jhenaidah S B Chowdhury C S P, উনি চলে এসে আমাদেরকে দেখে খুব মানে উৎসাহ দিলেন।
জি জি
তিনি একজন সরকারি কর্মকর্তা, কিন্তু আমাদেরকে উৎসাহ দিলেন আমাদের কর্মকাণ্ডের জন্যে, যে ভাষার জন্যে যে আন্দোলন করা, এটা বিশ্বের অন্য কোনো দেশে নেই, এই বাংলাদেশই।
জি।
উনি তখন যে ওসি সাহেবকে বললেন যে ওদের আমার তো মনে হয় ওরা নাস্তা করেনি, তো একটু নাস্তা করিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দাও। এই যে সুন্দর পরিবেশ সৃষ্টি করলেন উনি, আর ভোলার মতো না। যাই হোক, আমরা এরপর থেকে আর আন্দোলন বেগবান করেছিলাম যাদেরকে নিয়ে, তাদের অধিকাংশই এখন নেই। আমরা হাতে গোনা জন চার পাঁচ বন্ধু এখন আমরা বেঁচে আছি। কয়েকদিন আগে আমাদের একজন ভাষা সৈনিক নুরুল ইসলাম খান হায়দার মারা গেছেন। অতীত মনে করলে মুখটা ধরফড়িয়ে ওঠে, কারণ তখনকার পরিবেশ আর বর্তমান পরিবেশের পার্থক্য আকাশ পাতাল, তার থেকে বোধহয় বেশি। কারণ যে আজকে দিনে সম্মানবোধ, শ্রদ্ধাবোধ এগুলো যেন বিলীন হয়ে গেছে। অপসংস্কৃতি ভর করেছে। যে বাংলার জন্য আমরা শহীদ বরকত সালাম রফিক রবিরা বরকত জীবন দিয়েছিল, আমরা আন্দোলন করেছিলাম জীবনকে বাজি রেখে, সেই বাংলাদেশের আজও পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে শুরু করে নিম্ন আদালতের কিছু কিছু জায়গায় এখনো বাংলা ভাষা চালু হয়নি বিচার আদালতে। এর মতো দুঃখ আর বোধহয় থাকতে পারে না। আমি তোমাদের মাধ্যমে হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিসদের, বিচারপতি, মাননীয় বিচারপতিদেরকে, এবং বর্তমানে যিনি বিচারপতি প্রধান বিচারপতি আছেন তিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমার খুব প্রিয় স্নেহধন্য হাসান ফয়েজ সিদ্দিকী, তার কাছেই আমার তোমাদের মাধ্যমে খবর পৌঁছে দিচ্ছি, তিনি যেন আমার কথাটা শোনেন। ফয়েজ আমার অত্যন্ত স্নেহবান ছেলে এবং খুবই মেধাবী, যার জন্য আজকে তার আল্লাহ প্রধান বিচারপতির আসনে বসিয়েছে। তিনি যেন এটা অবশ্যই মনে করে যাতে বাংলা ভাষা বা হাইকোর্ট সুপ্রিম কোর্টে চালু হয় সেই ব্যবস্থা করেন। এর থেকে
অর্থাৎ আপনাদের চাওয়া যে বাংলাদেশে মানে সমস্ত দাপ্তরিক কার্যক্রমে প্রথম গুরুত্বপূর্ণ হিসেবে বাংলাকেই ব্যবহার করা হোক।
অবশ্যই অবশ্যই বাংলায়
এই যে বর্তমান দেখা যায় বিভিন্ন বিলবোর্ড বা সাইনবোর্ডের বিভিন্ন জায়গায় ইংরেজিকেই গুরুত্ব দেওয়া হয়, একটা হেডলাইন লেখা হয় ইংরেজিতে, ওই জায়গায় বাংলার কোনো গুরুত্ব নাই, বাংলা শব্দই নাই।
হুম হুম না না না,
এই সব ক্ষেত্রে আপনাদের কি মতামত?
আমরা এই এই যে
এদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপে যাওয়া উচিত বলে মনে হয়?
এটা তো এটা তো মানে ভাষা সৈনিকদের, ভাষা শহীদদের প্রতি বীতশ্রদ্ধ দেখানো, তাদেরকে অশ্রদ্ধা করা এবং ভাষাকে অমর্যাদা করা, তার সামিল হয়। ফলে এই অমর্যাদাকারী যারা করেন, অমর্যাদা যারা করেন, তাদের আমার মনে আমি মনে করি তাদের শাস্তিযোগ্য অপরাধ, এটা আইনি ব্যবস্থা নেওয়া উচিত।
আইনি ব্যবস্থা আসা উচিত। আমি একটু পিছনে ফিরে যেতে চাচ্ছি। উনিশশো বাহান্ন সালে উনিশে ফেব্রুয়ারি যে খণ্ডকালীন একটা মিছিল আপনারা বের করেছিলেন বাংলা ভাষার দাবিতে উর্দুকে প্রতিহত করা, সেই ঝিনাইদহে কোন স্থানে এই আন্দোলনটা আপনারা শুরু করেছিলেন বা মিছিলটা হয়েছিল?
হুম মিছিলটা আমাদের এখন যেটা গার্লস স্কুল, ওইটি ছিল আমাদের হাই ইংলিশ স্কুল।
জি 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 জি
ওখান থেকে আমরা অল্প সংখ্যক ছেলে মেয়ে, আমরা তো ছেলে ছিলাম, মেয়েরা ছিল না,
হ্যাঁ, কি পরিমাণ
তাও কতজন হতে পারে?
তাও প্রায় ছ ছয়ের উপরে, একশোয়ের উপরে, একশোর উপরে শতাধিক শতাধিক ছাত্র ছিলাম।
শতাধিক ছাত্রদের নিয়ে?
এবং তার নেতৃত্ব দিয়েছেন মৃত গোলজার হোসেন এবং আনোয়ারজাই টিপু। আমরা তাদের পেছনে ছিলাম এতে, এবং তাদের সঙ্গে থেকে তাদের নির্দেশনা মোতাবেক মিছিল করেছিলাম।
জি জি। ওই ওই মিছিলে কি আপনাদের কোনো প্লে কার্ড বা ব্যানার বা ফেস্টুন এরকম কিছু ব্যবহার হয়েছে?
হাত হাতে লেখা, হাতে লেখা, এই হাতে লেখা বাঁশপাতার কাগজে ইয়ে দিয়ে বউ বৌরানি আলতা দিয়ে আশটির ডালের তুলি বানিয়ে তাই দিয়ে লেখা বাংলা রাষ্ট্রভাষা বাংলা চাই, এই অন্য কোনো না।
হাতে লেখা। জি জি। মেজেন্টি এই প্রথম মানে প্রধান স্লোগান রাষ্ট্রভাষা বাংলা চাই।
প্রধান প্রধান একই স্লোগান। তখন তো আমরা বুঝতাম না স্লোগান কি, মিছিল কি, মিটিং কি, ওই প্রথম জীবন আমাদের।
আচ্ছা, যখন মানে প্রথম শুনলেন যে রাষ্ট্রভাষা উর্দু হবে, তখন আপনার সর্বপ্রথম আঘাত লাগার কথা মনে, হৃদয়ে, এ তখনকার অনুভূতিটা কেমন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা অনুভূতি তো বলে বোঝানো যাবে না, এটা তো মানে মনের বিষয়, মনটা খুলে তো দেখানো যাবে না।
জি।
ঘৃণা ঘৃণা ভরে প্রত্যয়ন করেছিলাম মনে মনেই এবং প্রকাশ্যে মিছিলের মাধ্যমে।
এখনো কি আপনার এমন কোনো ঘটনা মনে পড়ে যে ভাষা আন্দোলনের সময় ওই ঘটনাটা আপনার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা ঘটনা আপনার জীবনকে কেন্দ্র করে বা দেশের প্রেক্ষাপটে?
আমার একটু বলতে ভুল হয়ে গেছে, আমাদের যিনি প্রধান শিক্ষক ছিলেন শ্রীযুক্ত বাবু মোরারণ ঘোষাল, উনি মারা গেছেন, এবং সহকারী শিক্ষক ছিলেন গোলাম মোস্তফা, উনিও মারা গেছেন। এই দুইজন শিক্ষক আমাদেরকে কিভাবে মিছিল করতে, কিভাবে স্লোগান দিতে হয় এগুলো শিখিয়েছিলেন এবং বলে দিয়েছিলেন, আমাদেরকে মানে সামনে এগিয়ে দিয়েছিলেন।
অর্থাৎ আন্দোলনে তখন কি ঝিনাইদহের আন্দোলনের এক কথায় রূপকার হিসেবে কাজ করেছেন,
তাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
রূপকার হিসেবে কাজ করেছেন।
আর ঢাকা থেকে এই ধরনের সমস্যা হচ্ছে বা এই জাতীয় খবরগুলো তখন তো টেলিভিশন অতটা প্রচলিত ছিল না।
না না না, ওই জন্য একদিন দুই দিন পরে পেতাম, ওই কাগজ আসতো একদিন পরে, তারপরে জানতে পারতাম।
আচ্ছা।
আর
আপনার সাথে ওই সময় ভাষা আন্দোলনের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত ছিল এরকমের কয়েকজনের নাম মনে কি আছে?
মানে আমার সঙ্গে না, আমাদের সঙ্গে, আমাদের বললাম তো যে আমাদের কমিটির সভাপতি ছিলেন গোলজার হোসেন সাহেব, আর সেক্রেটারি ছিলেন আনোয়ার জাহিদ টিপু, তার সঙ্গে আরও ছিলেন আব্দুল লতিফ, আমাদের বড় সিনিয়র একজন স্টুডেন্ট, এবং তার সঙ্গে আমরা অনেকেই, অনেক অনেকগুলো নামই বলতে হয়, আমার ওই এত এখন মনে পড়ছে না।
জি।
আমরা ছিলাম, আমরা ছিল।
হ্যাঁ, ওরা তো স্কুলে পড়তো না।
আপনার দীর্ঘ জীবন অতিক্রম করে বর্তমান সময়ে এখনো
তবে একটা জিনিস তোমাদেরকে মনে রাখি, আমি বলতে চাচ্ছিলাম না, আমি একজন চিত্র পরিচালক।
জি জি
ওই যে কি বলে কি বলে ওটা, পার্সেন্টেজ পার্সেন্টেজ
জারি যা
আচ্ছা,
উপস্থিতি ওনারা দিয়ে দিতেন এমনিতেই। এবং প্রিন্সিপাল সাহেব
ছোটরা জারি বাঁধতে, জারি বাঁধতে রাখতো তো,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
জারি বাঁধতে রাখতো,
ও জারি জারি,
প্রিন্সিপাল সাহেব
নাচে ভালো
আচ্ছা।
বাহ, আমাদের সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অধ্যায়কেই তো সে ক্যারি করেছে।
হ্যাঁ প্রিন্সিপাল আব্দুল্লাহ তার বাচ্চাদের পরেই বোধহয় আমার ভালো জানতেন, এবং ওনার ওনার যে আমাকে প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে তার অবদান অনেক।
ওই জন্য সবাই ভালোবাসত।
আমি কলেজের কোনো বেতন দিতাম না, এই
আচ্ছা, আমরা কোন জায়গায় বসতে পারি?
আমরা এখানেই ভাল লাগছে।
খাবার এই যে।
যার জন্যে।